আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা আরেকটি লাইভে প্রজেক্ট দেখব এবং এটি ক্লায়েন্টের দেওয়া। তো এই প্রজেক্টটি যদিও একটু কঠিন, মাত্র হচ্ছে $25। তো অনেক সময় এগুলো করতে হয় এবং আমাদের আজকে হচ্ছে ফন্ট এবং ফন্টের জন্য একটা ছোট্ট একটা লোগো এবং হচ্ছে ব্যাকসাইডের জন্য একটা ডিজাইন করতে হবে। তো এটা হচ্ছে $25, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের ক্লায়েন্টের যে লোগোটা, ঠিক আছে, এটা কালারিং ছিল, আমরা হচ্ছে একটু ব্ল্যাক করে নিয়েছি, ঠিক আছে। আর এটা আমরা ইউজ করব এবং শুধু এই যে এটা রয়েছে, যে ডাকটা রয়েছে, এটা ইউজ করবো আর কি, মানে হাসির এটা। আর হচ্ছে আমরা সামনের জন্য প্রথমে একটা ডিজাইন করে নিই, দেন হচ্ছে আমরা পিছনের জন্য একটা ডিজাইন করব, ঠিক আছে। আর একটু ভিন্টেজ টাইপের ডিজাইন করব এবং হচ্ছে যে কালারটা তাদের, ঠিক আছে, এই কালারটা হচ্ছে আমরা ইউজ করব। তো চলেন শুরু করি। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি প্রতিনিয়ত হচ্ছে ক্লায়েন্টের দেওয়া যে প্রজেক্টগুলো সেগুলো দেখাবো, যাতে করে আপনারা শিখতে পারেন কীভাবে কাজ করতে হয়। এবং একই সাথে হচ্ছে যে আমাদের যে ফেসবুক গ্রুপ এবং পেজ রয়েছে সেটা হচ্ছে ফলো করবেন। এই ভিডিওটির ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে। তো thank you so much. তো আমরা শুরু করি। প্রথম হচ্ছে ফন্টের জন্য যে লোগোটা বা হচ্ছে যে বুকের যে বাম পাশে টাই থাকে, লোগো থাকে, ওইটা করবো প্রথমে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে হচ্ছে আমাদের এটা একটু ই করে নিতে হবে, মডিফাই করে নিতে হবে। তো চলেন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা হচ্ছে এটা ইউজ করব। এটাকে আমরা একটু সিস্টেম করে নেই, মানে হচ্ছে ব্যবহারের উপযোগী করে নেই। তো এটাকে আমরা সিলেক্ট করে দেন হচ্ছে আমরা হচ্ছে এখান যে উইন্ডোজে যেয়ে দেন হচ্ছে ইমেজ টেসে চলে যাব এবং অ্যাডভান্সে যেয়ে দেন হচ্ছে প্রিভিউ ওকে দিব। এরপরে হচ্ছে আমরা এটা যেটি করতে পারি সেটা হচ্ছে ইগনোর হোয়াইট এবং অবশ্যই এটা কমিয়ে দিব এবং এটা হচ্ছে বাড়িয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এখানে এক্সপ্লেন করতে হবে। তো এরপরে হচ্ছে আমরা যেহেতু এটা আমরা হচ্ছে যেটি করব যে এখান থেকে আমরা যদি আনগ্রুপ করে এখান থেকে হচ্ছে আমরা এটাকে সরিয়ে ফেলি, আমরা হচ্ছে যেটি করতে পারি সবগুলো ধরে আমরা হচ্ছে এই মাঝখানের এটা রাখবো, যে ডাকটা রয়েছে এটা রাখবো।
তো আমরা যেটি করতে পারি এগুলো হচ্ছে একটু মানে মডিফাই করে নেই, একটু সময় নিয়ে হচ্ছে মডিফাই করে দিব। I think ঠিক আছে, আমাদের আর বেশি দরকার নেই, এটুকু আমাদের এটুকু হলেই হবে, ঠিক আছে। আর একটু ই থাক, যেহেতু আমরা ভিন্টেজ টাইপের ডিজাইন করব, একটু ই থাকুক। আচ্ছা ঠিক আছে। তো এখানে আমরা যেটি করতে পারি এটা হচ্ছে এই পাশে একটু সরিয়ে নেই। তো এখানে আমরা যেটি করতে পারি, আমি একটা লোগো সিস্টেমের এভাবে করতে পারি। আচ্ছা I think ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা একটা কপি রাখি, আমাদের উপর দিয়ে যদি অর্থাৎ যে টেক্সট আমাদের দেওয়া আছে এটা লিখতে হবে। তো এটা হচ্ছে আমরা কন্ট্রোল সি দিয়ে আবার হচ্ছে কন্ট্রোল এফ দেই এবং এটাকে আমরা একটু বড় রাখি, এটাকে হচ্ছে একটু বড় রাখি আমাদের উপরে, এবং হচ্ছে এটা আউটলাইন করে রাখি। এটা হচ্ছে আমাদের টেক্সট যে রয়েছে সে টেক্সটটা লিখবো, ঠিক আছে। আচ্ছা দেন হচ্ছে এটা হচ্ছে আমরা একটু কালার দিয়ে নেই, এতে আমাদের ভালো হবে। আমাদের হচ্ছে এই কালারটা ইউজ করতে হবে। তো এটা হচ্ছে আমরা ধরে এই কালারটা দিয়ে দিলাম আপাতত। আচ্ছা আর এটা আমাদের যেটি করতে হবে, আচ্ছা এখানে একটা কপি রাখি পরবর্তীতে সময় ব্যবহার করার জন্য। তো এটা হচ্ছে আমরা এখানটা ইউজ করে দিব, ঠিক আছে। আচ্ছা এটা নিচে পড়ে গেছে, এটাকে হচ্ছে আমরা নিচে পাঠিয়ে দিই। এটাকে অবশ্যই আমাদের বড় করতে হবে, আমি একটু জুম করে কাজ করি সুবিধার্থে। এটাকে আমরা আর একটু বড় করতে পারি, ঠিক আছে। এটাকে ধরে দেন হচ্ছে আমরা এ করে দিতে পারি আর কি। এটাকে আমরা একটু নিচে নামিয়ে দিব। আচ্ছা থাকুক এভাবে, ঠিক আছে। আচ্ছা এখন হচ্ছে আমরা যে টেক্সটটা আছে সেই টেক্সটটা ইউজ করব। তো এটা হচ্ছে আমরা এই উপরে এই লেখাটা অর্থাৎ রাবার ডাকটা ইউজ করব। এটা হচ্ছে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। তো এরপরে হচ্ছে আমরা যেটি করব, এখানে যাওয়ার পর যে টাইপ ওয়ান পাথ রয়েছে এই টুলটা ইউজ করব এবং এখান থেকে হচ্ছে আমরা এখানে ক্লিক করে দেন হচ্ছে কন্ট্রোল বি দিয়ে এখানে পেস্ট করে দিব। আর অবশ্যই এটা ছোট করতে হবে, লেখাটা অনেক বড়।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে এই লাঠির মতো এগুলো হচ্ছে একটা আমরা এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে? এবং এটা লেখাটাকে হচ্ছে আমরা মাঝখানে দিব। আচ্ছা, এখানে হচ্ছে আমরা টাইপ ওনার থেকে হচ্ছে আপার কেস করে দিই, ঠিক আছে? আপার কেস করে দেই, আর এই লাঠিটাকে আরেকটু এদিকে আনি এবং এটা লেখাটাকে আরেকটু ছোটো করি। তো এখানে আমরা চমৎকার একটি ফন্ট ইউজ করব, সেটা হচ্ছে যে আমাদের একটা যেহেতু ভিন্টেজ টাইপের ডিজাইন হবে, তো আমাদের একটা ফন্ট আছে, তো সেটা হচ্ছে গ্রিন অ্যান্ড টনিক নামে পার্সোনাল ইউজ এই টাইপের একটা ফন্ট। তো এটাকে হচ্ছে আমরা ফন্টটাকে অনেক ছোটো করতে হবে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা মেবি আচ্ছা আর একটু বড় করে দিই, আর স্পেসটা বাড়িয়ে দিই, যেহেতু ফন্টটা অনেক লেগে লেগে আছে, তো এই স্পেসটা আমরা হচ্ছে একটু বাড়িয়ে দিই। আমরা হচ্ছে মেবি আচ্ছা 80 দিয়ে দেখি, ঠিক আছে, 80 দিলেই না। তো এটাকে হচ্ছে আমরা একটু বড় করে দিব। আর এখানে আমরা এটা যেটি করতে পারি সেটা হচ্ছে টাইপ অন পাথ থেকে এবং পাথ অপশনে গিয়ে দেন হচ্ছে এটা আমরা মাঝখানে দিব, অর্থাৎ সেন্টারে দিব আর কি লেখাটা, ওকে দিলাম, ঠিক আছে। তো এটাকে আমরা আর একটু ছোট করতে পারি। আচ্ছা, এখানে আমরা কন্ট্রোল আর আনি, ঠিক আছে। এটা কেন আনতেছি সেটা হচ্ছে আমাদের লেখাটা জানি এক সমান হয়, অর্থাৎ এই যে লাঠিটা এটা রয়েছে এখানে এবং এটা এখানটায়, ঠিক আছে। তো I think মোটামুটি ঠিক আছে। তো আমরা যেটি করতে পারি এই লেখাটাকে, আচ্ছা আমি 52 রেখে স্পেসটা আরও বাড়িয়ে দিই, এতে করে দেখতে সুন্দর লাগবে I think. তো আমি হচ্ছে 100 দিই, ঠিক আছে, 100 দিই এবং আরেকটু বাড়িয়ে দিই আর কি, I think ঠিক আছে। তো এরপরে আমরা যেটি করতে পারি সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমরা আউটলাইন করে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, হয়ে গেছে। তো এরপর হচ্ছে আমাদের এতটুকুই থাক, আমাদের হচ্ছে আর কিছু করার দরকার নেই, অর্থাৎ এতটুকুই আমাদের হচ্ছে লোগো টাইপের সামনে যে বসবে, ঠিক আছে, t-shirt এর বাম পাশে যে লোগোটুকু সেটুকু আমাদের হয়ে গেছে। তো এখানটায় হচ্ছে যে আমরা আপাতত এরকমই থাক, ঠিক আছে, আপাতত এরকমই থাক। তারপরে হচ্ছে আমরা যেটি করতে পারি সেটা হচ্ছে যে তো এটা থাক আপাতত। তো এরপর হচ্ছে আমরা পিছনের ডিজাইনটা করি, ঠিক আছে। এটা আরও কাজ রয়েছে, এটা আমরা হচ্ছে আরও অর্থাৎ আমাদের যে গাঞ্জি সেটা ইউজ করতে হবে, ঠিক আছে, টেক্সচার ইউজ করতে হবে আর কি। তো এরপরে আমরা পিছনের ডিজাইনটা করব। তো এজন্য হচ্ছে আমরা যেটি করতে পারি সেটা হচ্ছে যে এটাই নিয়ে আসি।
আচ্ছা, এটাকে একটা কপি করব, কপি করে এটাকে একটা ছোট করব, দেন হচ্ছে আরেকটি কপি করব, এরপর হচ্ছে কন্ট্রোল ডি দিব, ঠিক আছে। I think ঠিক আছে সব কিছু। আচ্ছা, লেখাগুলো হচ্ছে আমরা এই পাশে রাখি আপাতত, এই পাশে নিয়ে আসি লেখাগুলো, ঠিক আছে। আচ্ছা, প্রথম হচ্ছে আমরা এটা ইউজ করব, এটাকে হচ্ছে আমরা যেটি করতে পারি সেটা হচ্ছে যে এখানে আমরা হচ্ছে এই আচ্ছা আগের ফন্টটা ইউজ করব, যেটা ইউজ করছিলাম আর কি, যে ফন্টটা ইউজ করছিলাম রিসেন্টলি, যে ফন্টটা আমরা ইউজ করছি রিসেন্ট ফন্ট, সেটা হচ্ছে এটা। এবং আমি রাবারটাকে চাচ্ছি আরও বড় করতে, ঠিক আছে। এজন্য হচ্ছে আমরা এখান থেকে এটুকু হচ্ছে আলাদা করে দিই, ঠিক আছে, এটুকু আলাদা করে দিই, এতে আমাদের যে রাবার এই কথাটা একটু বড় হবে আর কি। এটা হচ্ছে আমরা নিচে ইউজ করব, এখানটা ইউজ করব, ঠিক আছে। তো এখানে আমরা হচ্ছে এই কথাটা একটু বড় করে দিব, হালকা একটু স্পেস দিতে পারি যেহেতু ফোনগুলো অনেক কাছাকাছি রয়েছে। তো আমরা 30-এর মতো স্পেস দিলাম, ঠিক আছে। তো এখানটায় হচ্ছে আচ্ছা এটা হচ্ছে আমরা আউটলাইন করে দিই, এখন কেট আউটলাইন করে দিলাম, I think ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা এখানে এটা ইউজ করব, দাগ কথাটা, ঠিক আছে, I think ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা আউটলাইন করে দেন হচ্ছে আমরা যেটা করতে পারি, তো এটা সিলেক্ট করে দেন হচ্ছে আমরা অর্থাৎ সব কিছু ই করে নিলাম। তো এরপর হচ্ছে আমরা যে t-shirt পেন্টিং এই কথাটা হচ্ছে আমরা নিচে ইউজ করব, ঠিক আছে। তার আগে আমরা এটা ইউজ করতে পারি এখানটায়, এটা হচ্ছে আমরা উপরে নিয়ে আসব, যে লোগোটা রয়েছে এটা হচ্ছে আমরা এখানটা ইউজ করে দিব, ঠিক আছে। এখানে হচ্ছে আর একটু বড় করে ইউজ করে দিব, I think ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা মাঝখানে রাখতে পারি, ঠিক আছে। তো এই কথাটা হচ্ছে আমরা ঠিক আগের ফন্টটাই আমরা ইউজ করবো, রিসেন্ট যে ফন্টটা গ্রিন অ্যান্ড টনিক যে ফন্টটা আমরা ইউজ করছি, অবশ্যই এটা আমরা আপার কেস করে দিব, সেন্স থেকে হচ্ছে আপার কেস, ঠিক আছে। তো এই কথাটা হচ্ছে আমরা এখানে ইউজ করে দিব। এটাকে আমরা একটু নিচের দিকে নিয়ে আসব এবং এটা হচ্ছে আমরা দেখব সব কিছু ঠিক আছে কিনা। I think ঠিক আছে। তো এরপর হচ্ছে আমাদের লাস্ট যে কথাটুকু রয়েছে এটাকে হচ্ছে নিচে ইউজ করে দিব। তো এটা হচ্ছে আমরা যেটি করতে পারি, এটা অবশ্য আপার কেস করতে হবে। তো টাইপোনা থেকে হচ্ছে আমাদের যে আপার কেস রয়েছে এখানে চলে গেলাম। তো এখানটি আমরা হচ্ছে ওই ফন্টটা ইউজ না করে হচ্ছে বেবাস নিউ যে ফন্টটা রয়েছে সেটা ইউজ করতে পারি, ঠিক আছে, বেবাস নিউ। এবং এটাকে অবশ্য আমরা একটু স্পেসটা বাড়িয়ে দিব। আমরা হচ্ছে 60-র মতো স্পেসটা বাড়িয়ে দিলাম। তো এটাকে অবশ্যই একটু বাড়িয়ে দিব আর কি, I think ঠিক আছে। তা এটাকে ধরে দেন হচ্ছে আমরা যে হরিজন্টাল এলান রয়েছে সেটা এলানটা ঠিক করে দিব। এটাকে আমরা আরেকটু উপরে আনতে পারি, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমাদের যেটি করতে হবে, আচ্ছা আমরা যেটি করতে পারি সেটা হচ্ছে যে এখানে আমরা হচ্ছে মেবি আচ্ছা এটা ধরে এটা হচ্ছে আমরা কেটে দিই, ঠিক আছে। তো এর জন্য হচ্ছে পাত থেকে দেন হচ্ছে আমরা -1 করে দিব। এবং তারপর হচ্ছে আমরা যেটি করতে পারি, আচ্ছা এটাও গ্রুপ করে নিলাম। তো এখানটা হচ্ছে আমরা ধরে দেন হচ্ছে আমরা, আচ্ছা এখানটাই হবে না, এখানে হচ্ছে আমরা যেটি করতে পারি সেটা হচ্ছে যে এখানে আমরা হচ্ছে এটা কন্ট্রোল এক্স দিয়ে কাটলাম, এটা সিলেক্ট করলাম, এরপরে হচ্ছে আমরা ট্রান্সপারেন্সি চলে যাব। তো ট্রান্সপারেন্সিতে যাওয়ার পর দেন হচ্ছে ক্লিপ উঠিয়ে দিয়ে দেন হচ্ছে এটা ই করে কন্ট্রোল এফ দিব, ঠিক আছে। তো এবার ঠিক আছে, তো আপাতত থাকুক। তো তারপরে হচ্ছে আমরা কালারগুলো ইউজ করে দেই। তো এরপরে হচ্ছে আমাদের একই কালারটা রাখবো। আচ্ছা এরপরে সবগুলো ধরে দেন হচ্ছে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, ঠিক আছে, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এটাকে অবশ্যই একটু ছোটো করি। এবার হচ্ছে আমাদের গ্রাঞ্জি বা হচ্ছে টেক্সটটা যে এটা রয়েছে সেটা ইউজ করতে হবে। তো যা হোক, অনেক খোঁজাখুঁজির পর আমরা হচ্ছে এটা ইউজ করে দেখি প্রথমে এটা কীরকম হয়, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা আচ্ছা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। তো এরপর হচ্ছে আমরা এটা একটা কপি রাখি ওইটার মধ্যে ইউজ করার জন্য। তো এখানটায় হচ্ছে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখানটায় আমরা ইউজ করব। তো এটাকে আমরা একটু ঘুরিয়ে দিই জানি নিচের লেখাটা একটু বোঝা যায়, ঠিক আছে। তো এটাকে আমরা একটু সোজা করে রাখি। আচ্ছা আচ্ছা, এটাকে আমরা একটু বড় করে রাখি। আচ্ছা, আমরা প্রথমে দেখি আসলে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, দেন হচ্ছে সবগুলো সিলেক্ট করে দেন হচ্ছে আমরা যে ট্রান্সপারেন্সি রয়েছে সেটার মধ্যে গেলাম, এখানে ক্লিপটা উঠে দিলাম, এখানে হচ্ছে সিলেক্ট করে দেন হচ্ছে কন্ট্রোল এফ দিলাম, ঠিক আছে। I think ঠিক আছে, মোটামুটি বোঝা যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, এরকমই ঠিক আছে, চলবে। তা ঠিক আছে, এটা হচ্ছে আমরা একটু ছোট করে রাখি। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এই যে আমাদের যে লোগোটুকু এটার মধ্যে ইউজ করব ছোট করে। তো এটার মধ্যে আমরা যেটি করতে পারি, আচ্ছা এখানটায় হচ্ছে আমরা এই কালারটা দিয়ে নেই এবং এটাকে হচ্ছে আমরা আগে এটার সাথে ট্রান্সফার এই করে নেই, ঠিক আছে। তো এটা কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, দেন হচ্ছে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ট্রান্সফার দিয়ে ক্লিপটা উঠিয়ে দিয়ে এখানে ক্লিক করে দেন হচ্ছে আমরা কন্ট্রোল এফ দিলাম, ঠিক আছে। তারপর এখানে ক্লিক করলাম, শেষ। তো এরপরে হচ্ছে আমরা এটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। তো আমি চাচ্ছি এখানে হচ্ছে খুব বেশি গাঞ্জি ইফেক্ট ব্যবহার না করতে, যেহেতু এটা ছোটো একটা লোগো। তো এটা আমরা যেটি করতে পারি ছোটো মোটো যে গাঞ্জি টেক্সচারগুলো রয়েছে সেগুলো ইউজ করতে। তো এখানে আমরা যেটি করতে পারি সেটা হচ্ছে মেবি I think এটা ইউজ করতে পারি, ঠিক আছে, এটা ইউজ করি আমরা। এটার মধ্যে কন্ট্রোল বি দিলাম। তো এটাকে অবশ্যই ছোটো করতে হবে। তো এটা হচ্ছে কন্ট্রোল এক্স দিলাম, ঠিক আগেরটার মতনই। এটা ধরে দেন হচ্ছে আমরা ক্লিপটা উঠিয়ে দিয়ে দেন হচ্ছে কন্ট্রোল এফ দিলাম, ঠিক আছে। I think ঠিক আছে, চলবে। তো এরপর হচ্ছে আমরা এগুলো মকআপ করব। তো এটাকে আমরা হচ্ছে মকআপে নিয়ে যাই। আচ্ছা, I think ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের ব্যাক সাইডের যে ডিজাইনটি রয়েছে সেটা নিয়ে আসি। আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা এটা, I think ঠিক আছে। তো আমাদের মকআপ করা শেষ। এবার হচ্ছে আমরা ক্লায়েন্টকে পাঠাবো, তার জন্য একটি জিপিএ 5 হচ্ছে আমরা জিপিএ অর্থাৎ জিপিজি ফাইল হচ্ছে আমরা একটা সেভ করে নেই। আচ্ছা, আমরা 3 দিলাম, ঠিক আছে। আমরা ক্লায়েন্টকে পাঠিয়ে দিয়ে দেন হচ্ছে আমরা কিছুক্ষণ পরে হচ্ছে ব্যাক করতেছি, ঠিক আছে। ঠিক আছে, আমাদের হচ্ছে ক্লায়েন্ট এটি পছন্দ করেছে এবং হচ্ছে ক্লায়েন্টকে এটি পাঠিয়ে দিব। তো মোটামুটি এই ছিল আজকের ডিজাইন, ঠিক আছে। আর প্রতিনিয়ত হচ্ছে আমরা যে লাইভ যে প্রজেক্টগুলো সেগুলো দিব, ঠিক আছে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো ধন্যবাদ সবাইকে watching this video, thank you so much.